মসজিদ করেছো, মডেল মসজিদ, আগে আমরা হিসাব চাই, মডেল মসজিদ করার জন্যে সৌদি সরকার তোমাকে কত হাজার কোটি টাকা দিয়েছে, আগে এটার হিসাব দাও। এরপরে তুমি বলো কত হাজার মসজিদ বাংলার জমিনে তুমি প্রতিষ্ঠা করেছো। তুমি মডেল মসজিদ করেছো ইসলামকে উন্নয়ন করার জন্য নয়, তুমি মডেল মসজিদ করেছো ইসলামকে তোমার কন্ট্রোলে আনার জন্যে। ইসলামিক ফাউন্ডেশন তোমার পিতা করে দিয়ে গিয়েছে, ধন্যবাদ জানাই। কিন্তু তোমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যেই ইসলামিক ফাউন্ডেশন করে দিয়েছিল, সতেরো বছরে তুমি ইসলামিক ফাউন্ডেশনকে তুমি ইসলামকে প্রচার করার জন্য ব্যবহার করনি, বরং ইসলামকে তোমার হাতের মুষ্টির ভিতরে এনে ইসলামকে তুমি তোমার হাতের রিমোট হিসাবে ব্যবহার করার জন্য তুমি ইসলামিক ফাউন্ডেশনকে ব্যবহার করেছো। সুতরাং এগুলির বিচার আগে হতে হবে। রাজনীতি আমি করি না, রাজনীতি আমি মুসল্লিদেরকে শিখাইও না, কিন্তু ইসলামকে নিয়ে নিয়ে যে রাজনীতি করবে তাকে কশ্চিন কালেও বাংলাদেশের মুসলমান ছাড় দিবে না।